টাঙ্গাইলের মানুষ যে এতটাই ফুটবল প্রেমী, যদি আজকে আনুহুলা ডিগ্রি কলেজ মাঠে না গেতাম তাহলে কিন্তু কখনোই বুঝতাম না। হাজার জনতার ভিড়ে কিন্তু আজকের এই ফুটবল খেলাটা অনুষ্ঠিত হয়েছিল। আর এই খেলার ভিতরে আমি কোনো জায়গায় দাঁড়াবার না পেরে কিন্তু শেষমেশ এই জায়গায় এসে দাঁড়িয়ে পড়ি। এই খেলাটা যে হইব এটা কিন্তু 2-3 দিন আগে থেকেই জানি, কিন্তু এত পরিমাণ মানুষ হইব এটা কিন্তু জানতাম না। তারপরেও কিন্তু সকাল সকাল বাইরে হইছিলাম যে এই খেলাটা দেখবার নিকে, কিন্তু যাওয়ার প্রথমেই দেখেন এই যে ঢুকতে ঢুকতে কি পরিমাণ মানুষ। এই মানুষ তো ঠেলা মেলা গেতাছে, কিন্তু যাওয়া পথে দেখবেন আপনার আসল খেলা। এই জায়গা থেকে যে এত পরিমাণ মানুষ হবো যা কিন্তু একবারে কল্পনার বাইরে। যাই হোক, আমরা কিন্তু মাঠের ভিতরে ঢুকে আর এই যে দেখেন উৎসুক জনতার কিন্তু একদম ভিড় চলছে যে আজকে কিন্তু জাতীয় দলের খেলা, মানে জাতীয় দলের প্লেয়ার আসবে আর কি, হয়তো জাতীয় দলের ভাইরাল কিছু প্লেয়ার আসবো। তো এই কথা শুনেই মনে হয় যে মানুষজনের আসলে ভিড়। তারপরে কিন্তু ওই যে মাঠে ঢোকার পরে দেখেন কি পরিমাণ রোদ, প্রথমে কিন্তু রোদ ছিল এবং রোদের ভিতরে কি কম এই জায়গায় দাঁড়িয়ে পড়ি। তারপরে এই যে মানুষ দেখেন আসলে এই মাঠটার ভিতরে আসলে কখনোই আসি নাই, কিন্তু না আসলে পরে আজকে বুঝতাম না এত পরিমাণ দর্শক। আর এই মাঠের ভিতরে দেখেন একদম কানায় কানায় কিন্তু পরিপূর্ণ ছিল এই মাঠটার ভিতরে। যেদিকেই তাকাচ্ছিলাম শুধু মানুষ আর মানুষ। আসলে খেলা দেখবো কখন, এই মানুষের ভিড়েই কিন্তু আসলে খেলাটা আস্তে আস্তে দেখবো। এই মাঠটার ভিতরে এতটাই মানুষ হইছাল, দেখেন কলেজ মাঠের ভিতরে একটা এই যে বিল্ডিং আছিল, এই বিল্ডিংটা পুরোটাই কিন্তু একদম কানায় কানায় ভরা ছিল, মানে পুরোটাই একদম ব্লক ছিল। খেলা তো শুরু হতে একটু সময় লাগবো, পরে কৃষ্ণ কইতাছে আয় কিছু খাই আহি। পরে যে কৃষ্ণর পিছে পিছে আস্তে আস্তে গেতাছি আর মানুষজন গুলো কি দেখতাছি। পরে দেখি কৃষ্ণ একটা ঝালমুড়ির দোকানে গেল, পরে কইতাছে আয় তাহলে আমি ঝালমুড়ি খাওয়াই, তুই আবার অন্য কিছু খাওয়াইস আমারে। পরে কৃষ্ণর কাছ থেকে কিন্তু ঝালমুড়ি খাইতাছে, আর কৃষ্ণ কইতাছে ঝালমুড়ি খাইতে খাইতে তো জালটা ধরে গেছে গারে, পরে কি খামো। পরে কৃষ্ণরে কইলাম যে খারা তুই ঝালমুড়ি যখন খাইলি তোর আমি শর্মাটা খাওয়াই। পরে দেখি যে টাঙ্গাইল থেকে আলামিন ভাই শর্মাটার দোকান দিছে, পরে কইলাম যে ভাই দেন সাঙ্গ দুইজনরে দুইটা। পরে আমি আর কৃষ্ণ কিন্তু এই জায়গা থেকে আলামিন ভাইয়ের শর্মাটা খাইতাছে, আর শর্মাটা খাওয়ার সময় কৃষ্ণ আমারে কইতাছে খেলা দেখে যতটুকু শান্তি না পামু এই মাঠা খাই কিন্তু এই শান্তিটা পাইতাছি। তো আসলে মাঠাটা কিন্তু অস্থির একটা স্বাদ ছিল, এই গরমের ভিতরে খাইয়ে কিন্তু আসলে খুব ভালো লাগতাছিল। পরে আবার মাঠাটা খাইয়ে আস্তে আস্তে আবার খেলার দিকে যাবো, কারণ ওইদিকে তো আবার খেলা শুরু হয়ে যাবো গা। পরে দেখি না এখনো শুরু হয় নাই। পরে দেখি সুমন কাকা এই জায়গায় বাদাম খাইতাছে, পরে কৃষ্ণ কইতাছে যে খাই এই জায়গা থেকে একটা বাদাম। পরে এই জায়গা থেকে একটা বাদাম নিয়ে আস্তে আস্তে খাইতাছি। আসলে বাদাম খাইতে খাইতে দেখি যে মাঠে কিন্তু প্লেয়ার নাইমা পড়ছে, এবং প্লেয়ার গুলো কিন্তু সবুজ দল এবং হচ্ছে লাল দল, সম্ভবত ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ, এই দুইটা বিভাগের হচ্ছে খেলা আর কি। তো এই খেলাটার ভিতরে কিন্তু মহিলা যে জাতীয় দলের ফুটবল প্লেয়ার আছে তারা কিন্তু আসে, এবং আসার পরে কিন্তু তারা খেলে এবং খেলাটা কিন্তু অলরেডি চলতেছে। তো আসলে একটু দাঁড়ানোর জায়গা ছিল না, যার কারণে খেলাটা ভালোভাবে দেখাতে পারছি না। তো এইভাবে কিন্তু খেলাটা শুরু হয় আর কি। খেলা তো শুরু হয় আসলে, কিন্তু উৎসুক জনতার ভিড়ে কিন্তু আসলে কি কমু দেখেন চারকোনা কিন্তু মানুষজনে পরিপূর্ণ ছিল। তারপরে কিন্তু খেলাটা শেষ না করে আমি আসলে চলে আসি, যার কারণে খেলায় কে জিতছে সেটা কিন্তু জানতে পারি না। আর আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম কিন্তু এই জায়গা থেকে খেলাটা দেখে শান্তি পাইতাছিলাম না। পরে কিন্তু একটু এগিয়ে যায়, দেখেন এই যে কি পরিমাণ মানুষের পারাপারি, এই পারাপারির ভিতরে কিন্তু আসলে খেলাটা কোনোভাবে দেখার সুযোগ পাই না। পরে দেখি কিছু পোলাহান এই যে গাছের মধ্যে উইটা উইটাও কিন্তু খেলা দেখতাছে। আসলে উপায় নাই, কারণ যে পরিমাণ দর্শক হইছে গাছের উপরে না খাড়াইলে কিন্তু খেলাটা ভালোভাবে দেখা যাবো না। পরে শেষমেশ কিন্তু বাইরে পড়ে এই খেলাটা দেখে দেখেন এই যে খেলাটা দেখে যে কষ্টটা না পাইছি, আর এই যে বাইরের শুন যে কষ্টটা পাইছি রে ভাই কি কম, এই যে 1 ঘন্টা বইরা এইটুকু জায়গার ভিতরে কি কুস্তি মুস্তি কইরা কিন্তু বাইরে হইছি।